মাত্র দু মাস পরেই কি অবসর নিচ্ছেন নরেন্দ্র মোদি? বিস্ফোরক দাবি করে গোটা দেশের রাজনৈতিক আকাশে আগুন ছড়িয়ে দিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। সঙ্গে সঙ্গে এই দাবির পালে হাওয়া দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, নির্বাচন কমিশন নাগরিক নির্ধারণ করতে পারে না, এটা সম্পূর্ণ বেআইনি। একদিকে আরএসএস আর একদিকে আদালত, মাঝে দাঁড়িয়ে কাঁপছে বিজেপির ভিত। এই উত্তাল পরিস্থিতিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন এক ঐতিহাসিক ঘোষণা। প্রতিটি জেলায় গড়ে উঠবে আধুনিক শপিং মল, এক টাকায় জমি দেবে সরকার। এই ঘোষণার মধ্য দিয়ে তিনি শুধু শিল্প নয়, বরং রাজনৈতিক বার্তাও স্পষ্ট করে দিলেন, বাংলা এবার নিজেদের পথেই এগোবে। এদিকে ওড়িশা এবং দিল্লিতে বাংলাভাষী শ্রমিকদের ওপর একের পর এক অপমানজনক ঘটনা ঘটতেই ক্ষোভে ফেটে পড়েছেন মমতা। চরম স্তরের হুঁশিয়ারি দিয়ে দিলেন, বাংলার মানুষকে অপমান করলে সেই আগুন ছড়িয়ে পড়বে গোটা দেশ জুড়ে। আর সবশেষে রাজনীতির ভিত কাঁপিয়ে আরও এক বিস্ফোরক খবর, বিজেপির সজল ঘোষ ফোন করেছেন সরাসরি তৃণমূল নেত্রী রাজন্যাকে। দলবদলের ইঙ্গিত নাকি ভেতরের বড়সড় টানাপোড়েন? রাজনৈতিক মহলে চলছে জোর আলোচনা, বাংলা কি আবার ইতিহাসের মোড় ঘোরাতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, আজকের এই খবরগুলো শুধু তাজা নয়, অগ্নিগর্ভও বটে। সরকার, আদালত আর রাজনীতির ত্রিমুখী সংঘর্ষে আজকের সকালটা রীতিমতো যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। তাই আর দেরি না করে লাইক করুন ভিডিওটা, শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন এই খবর, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যাতে এমন ভেতরের খবর সবসময় আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, নাগরিকত্ব নির্ধারণ করা নির্বাচন কমিশনের কাজ নয়, কড়া বার্তা দিল সুপ্রিম কোর্ট। তো বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। কমিশন হঠাৎ করে ভোটারদের নানান নথি জমা দিতে বলাই একে বাস্তবসম্মত না বলে মন্তব্য করেছে আদালত। বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ কমিশনের চব্বিশে জুনের নির্দেশে আইনি বৈধতা নিয়েও সন্দেহ প্রকাশ করেছে। ওই নির্দেশে কমিশন জানিয়েছে, Representation of the People Act উনিশশো পঞ্চাশের একুশ তিন নম্বর ধারা অনুযায়ী এই বিশেষ সংশোধন চালু করা হচ্ছে। নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব ভোটারের নয়। আরজেডি সাংসদ মনোজ ঝার পক্ষে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল আদালতে বলেছেন, নির্বাচন কমিশন ভোটারদের ওপর নাগরিকত্ব প্রমাণের বোঝা চাপাচ্ছে। আমার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার আগে কমিশনের হাতে এমন প্রমাণ থাকতে হবে যাতে বোঝা যায় আমি ভারতীয় নাগরিক নই। তিনি বলেন, সিব্বল আরও জানিয়েছেন, Aadhaar, ration card, N R I J, job card, voter I D কার্ডের মতো সাধারণ নথিগুলোকেও কমিশন বৈধ প্রমাণ হিসেবে গ্রহণ করছে না। এতে সাধারণ মানুষ চরম সমস্যায় পড়ছেন। আধার কেন অগ্রহণযোগ্য হবে? বিচারপতি বাগচি কমিশনের পক্ষ থেকে আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে অগ্রহণযোগ্য বলাই প্রশ্ন তোলেন। আপনারা যেসব নথি গ্রহণ করছেন সেগুলোও তো নাগরিকত্ব প্রমাণ করে না, বলেছেন তিনি। পাশাপাশি তিনি বলেছেন, নাগরিকত্ব নির্ধারণ করা নির্বাচন কমিশনের এখতিয়ারের বাইরের বিষয়, এটি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মাত্র দু মাস পরেই অবসর নেবেন নরেন্দ্র মোদি, আরএসএস প্রধান মোহন ভাগবতের মন্তব্যে জল্পনা। তো নাগপুরে একটি অনুষ্ঠানে মোহন ভাগবত বলেছেন, পঁচাত্তর বছরের পর নিজে থেকে সরে দাঁড়ানো উচিত।
অন্যদের কাজ করতে দেওয়া উচিত। অবসর নিয়ে আবারও বিতর্কিত মন্তব্য আরএসএস প্রধান মোহন ভাগবতের। এবারও তিনি অবসরের বয়সের সীমা বেঁধে দিলেন পঁচাত্তর বছরে, যা নিয়ে বিরোধীরা নিশানা করতে শুরু করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কারণ কয়েকদিন পরেই নরেন্দ্র মোদী পা দেবেন পঁচাত্তরে। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়স চুয়াত্তর বছর দশ মাস। সেপ্টেম্বর মাসে তিনি পঁচাত্তরে পা দেবেন। প্রশ্ন, আরএসএস প্রধান মোহন ভাগবতের মন্তব্য মেনে তিনিও কি পঁচাত্তরে অবসর গ্রহণ করবেন? নাগপুরে একটি অনুষ্ঠানে মোহন ভাগবত বলেছেন, পঁচাত্তর বছরের পর নিজে থেকে সরে দাঁড়ানো উচিত, অন্যদের কাজ করতে দেওয়া উচিত। বিরোধীদের অনুমান, আরএসএস প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উল্লেখ করে এই কথা বলেছেন এবং আরএসএস এর প্রাক্তন প্রচারক মোরোপন্ত পিঙ্গলের জীবনের ওপর নাগপুরে একটি বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহন ভাগবত। সেখানেই তিনি এই মন্তব্য করেছেন। মোহন ভাগবত মোরোপন্ত একবার বলেছিলেন, যখন পঁচাত্তরের সাল গায়ে পড়ে আপনার থেমে যাওয়া উচিত, তার মানে আপনার বয়স হয়েছে, সরে যান, আমাদের কাজ করতে দিন। মোহন ভাগবতের এই মন্তব্যের পরেই বিরোধীরা নিশানা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাদের কথাই ভাগবতের এই মন্তব্য মোদীকে লক্ষ্য করে শিবসেনা সঞ্জয় রাউত বলেন, মোদীকেই পরোক্ষে বার্তা দিতে চেয়েছেন ভাগবত। আগে লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং প্রমুখকে পঁচাত্তরের পর অবসর নিতে বাধ্য করেছিলেন মোদী, এমনটাই মন্তব্য শিবসেনা নেতার। তবে তার প্রশ্ন, এবার নরেন্দ্র মোদী কি করেন সেটাই এখন দেখার। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। প্রতিটি জেলায় হবে শপিং মল, এক টাকায় মিলবে জমি, শিল্পান্নর উদ্বোধন মঞ্চে ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের শিল্প এবং কর্মসংস্থানই যেন পাখির চোখ মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেন তারই বাস্তবায়ন ঘটল আরও একবার। এই দিন আলিপুরে শিল্পান্নর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনের দিন বড় ঘোষণাও করলেন তিনি। চর্ম এবং কুটির শিল্পকেন্দ্র আলিপুরের শিল্পান্ন, সেখানে মোট ছচল্লিশটি স্টল রয়েছে। কিভাবে শিল্পান্নর ভাবনা এলো তা নিজেই জানান মুখ্যমন্ত্রী। বলেন, আমি রাস্তায় যেতে যেতে তাকিয়ে থাকি, কোথায় আমাদের জমি খালি পড়ে আছে, কি করা যায়, সেইভাবেই এবার শিল্পান্নার ভাবনা এসেছিল। ভারতের লেদার শিল্পে বাংলা নম্বর ওয়ান। মহিলারা বাইরে গেলে চামড়ার ব্যাগ কিনতে পছন্দ করেন। বাইরে যে ব্যাগ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় কিনতে হয়, এখানে সেটাই তিন হাজার টাকায় পেয়ে যাবেন। আলিপুর চিড়িয়াখানার বিপরীতে শপিং মল খোলার পরিকল্পনার কথা আরও একবার উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তার কথাই, জেলার হেডকোয়ার্টারে শপিং মল করছি, এক টাকায় জমি দেব, যারা বানাবে তাদের জন্য একটাই শর্ত, দুটো ফ্লোর আমার চাই, বাকি জায়গায় আপনারা সিনেমা হল, কফি হাউস যা খুশি করুন। শপিং মল আপনারা ছতলা, সাততলা বা আটতলা যত বড়ই বানান আমার দেখার দরকার নেই, কিন্তু দুটো ফ্লোর আমার চাই আমার স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের জন্য। তারপরে রাজ্যের উন্নয়নের পাশাপাশি কর্মসংস্থানও হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাজন্যাকে হঠাৎ ফোন বিজেপির সজল ঘোষের, তৃণমূল নেত্রীর কি তবে দলবদল, তোলপাড়া রাজ্য রাজনীতি। তো তৃণমূল ছাত্র পরিষদের বহিষ্কৃত নেত্রী রাজন্য হালদার কি বিজেপিতে যোগ দেবেন? রাজ্য রাজনীতিতে এই জল্পনাই এখন তুঙ্গে। এই আবহে রাজন্যাকে ফোন করেছেন বিজেপি নেতা সজল ঘোষ।
যার জেরে রাজন্যার বিজেপিতে যোগদানের জল্পনা নতুন মাত্রা পেয়েছে। রাজন্যার সাম্প্রতিক অভিযোগ এবং তার পরবর্তী পদক্ষেপ নিয়ে যখন নানা মহলে আলোচনা চলছে, ঠিক তখনই সজলের এই ফোন রাজনৈতিক মহলে এক নতুন কৌতূহল সৃষ্টি করেছে। সজল ঘোষ জানিয়েছেন, তিনি রাজন্যাকে ফোন করে তার অভিযোগগুলো থানায় জানানোর পরামর্শ দিয়েছেন, কারণ তিনি রাজন্যাকে দীর্ঘদিন ধরে চেনেন এবং বিভিন্ন বিতর্কে একসঙ্গে অংশ নিয়েছেন। বিজেপিতে যোগদান নিয়ে কোনো কথা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে সজল জানান যে তাকে দলে নেওয়ার ক্ষমতা তার নেই, এটি সম্পূর্ণ দলের সিদ্ধান্ত। তবে রাজন্যা যদি বিজেপিতে যোগ দিতে চান তাহলে তিনি দলের কাছে বিষয়টি জানাবেন বলে উল্লেখ করেন। রাজন্যার প্রশংসা করে সজল বলেন, ওর কথা খুব ভালো, বক্তব্য রাখে ভালো। এই ঘটনায় এখন সবার চোখ রাজন্যার পরবর্তী পদক্ষেপের দিকে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে উড়িষ্যা এবং দিল্লিতে, চরম হুঁশিয়ারি দিলেন মমতা। তো নয়াদিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনিতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর চলতে থাকা হেনস্থা এবং জবরদস্তি উচ্ছেদ অভিযানের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় একটি দীর্ঘ পোস্ট করেন তিনি। এর আগে উড়িষ্যাতেও বাংলার শ্রমিকদের হেনস্থা করা হয়েছে, সেই বিষয়ে উড়িষ্যা সরকারকে চিঠি দিয়েছিল রাজ্য। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, বাংলার মানুষ যদি নিজের দেশেই অনাহুত অতিথির মতো আচরণের শিকার হন তাহলে বাংলা চুপ করে থাকবে না। বসন্তকুঞ্জের ওই কলোনি বহু বছর ধরেই বাংলাভাষী শ্রমজীবী মানুষের আশ্রয়স্থল। এই শ্রমিকরা প্রধানত দিল্লি শহরের নির্মাণ এবং পরিষেবা ক্ষেত্রে অসংগঠিত শ্রমশক্তির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করেন। সাথে সাথে মুখ্যমন্ত্রীর অভিযোগ, সম্প্রতি বিজেপি পরিচালিত সরকারের নির্দেশে সেখানে জল এবং বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিয়ে যাওয়া হয়েছে ইলেকট্রিক মিটারও। বাসিন্দারা নিজেদের টাকায় প্রাইভেটে জল সরবরাহের ব্যবস্থা করলেও দিল্লি পুলিশ আর এফ এফ এর সহায়তায় তা আটকানো হয়েছে বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, জল, বিদ্যুৎ, আশ্রয় এই তিনটি মৌলিক অধিকার যদি এভাবে পদদলিত হতে হয় তাহলে আমরা কিভাবে নিজেদের গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলে দাবি করব। তিনি আরও জানান, এই উচ্ছেদ অভিযান চলাকালীন দিল্লি পুলিশ হস্তক্ষেপ করেছে এবং এই বিষয়ে মামলা আদালতে বিচারাধীন রয়েছে। এই ধরনের জবরদস্তি মেনে নেওয়া যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসবো আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আরও বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।